পরে বলতেছি।
তিনি প্রবাসী, সৌদি আরব প্রবাসী। সে বিবাহের জন্য প্রস্তুত হচ্ছেন ইনশাআল্লাহ। আমরা তার বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, অর্থাৎ
তাহলে দেখেন কথা।
সে বর্তমানে কেমন পজিশনে আছেন, বর্তমানে তার অবস্থান কি, অথবা সে বিবাহ করবে কিনা, বা কেমন ছেলে তার পছন্দ, যাবতীয় টুকটাক বিষয় লাইভে সরাসরি তার কাছ থেকে জানলে আমার মনে হয় ভালো হবে, কারণ সরাসরি তার মুখ থেকে জানাটা সব থেকে ভালো আমি মনে করি। তানজিলা আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তানজিলা আপু, আমি কথা বলতে চেয়েছিলাম আপনার সাথে, কষ্ট করে আপনাকে লাইভে যুক্ত করলাম।
হুম।
দর্শক শ্রোতা যারা আছে তারা যেন আপনার বিষয়টা ক্লিয়ার হয়, মানে বুঝতে পারে। এখন অনেকে আছে যে না বুঝি অনেক, তাই অডিয়েন্সের কাছে সরাসরি চাই, আপনার কাছে যে প্রশ্নগুলো আমি করব জাস্ট উত্তরগুলো আপনি দিবেন, আর আপনি যে প্রশ্নগুলো করবেন অডিয়েন্স সহ যাবতীয় যারা আছে তারা সেই উত্তরগুলো দিবে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছেন?
হুম।
জি। প্রথমে আপনার নামটা একটু জানতে চাই।
জি, আমার নাম হচ্ছে তানজিলা মনি।
তানজিলা।
হুম।
জি। আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি হচ্ছে বরিশাল, বরগুনা হচ্ছে আমাদের জেলা।
বরিশাল বরগুনা জেলা।
হুম।
আপনাদের থানা কোনটা?
আমাদের থানা এখন হচ্ছে তালতলী।
জি,
তালতলী, তালতলী।
তালতলী থানা।
হুম।
আচ্ছা, আমি একটু জানতে চেয়েছিলাম যে আপনি দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিলেন, সৌদি আরবে বসবাস করতেন।
হুম। হ্যাঁ, আমি আমি সৌদি আরব ৪ বছর ৫ মাস ছিলাম।
সৌদি আরব কত বছর ছিলেন? 4 বছর 5 মাস।
হুম।
আচ্ছা, আমি একটু আপনার পার্সোনালি বিষয়গুলো যদি অনুমতি দেন তাহলে আমি একটু জিজ্ঞেস করতাম বা জানার চেষ্টা করতাম। যদি আপনি অনুমতি দেন তাহলে আমি জিজ্ঞেস করতে পারি। মানে ওখানে যাওয়ার পরে আপনার বিয়ে শাদী হয়েছে কিনা বা বিয়ে শাদী করবেন কিনা এই বিষয়ে একটু জিজ্ঞেস করতাম।
হুম। না, বাইরে বসে তো আর বিয়ে করা যায় না, বুঝেন নাই? আর ফোনের মাধ্যমে এগুলা করিও না, আর ফোনে তো কথাও বলি না, আপনি তো ভালোই জানেন।
জি। আচ্ছা, আপনি তো কয়েকদিন যাবত আপনার সাথে আমার সাথে কথা হয়েছে, তাই সরাসরি আপনাকে লাইভে আমি সংযুক্ত করলাম।
হুম।
অডিয়েন্স যারা আছে বা দর্শক শ্রোতা যারা আছে, তারা অনেকেই আমাকে নক করে, ফোন দেয় অনেকে। অনেক মেয়েও আমার সাথে নক করছে, অনেক ছেলেও আমাকে ফোন দেয়। মানে সরাসরি কোনো মেয়েকে লাইভে সংযুক্ত করার জন্য, মানে সরাসরি কথাগুলো বলিয়ে দেওয়ার জন্য।
হুম।
তাই আমি চিন্তা ভাবনা করলাম সরাসরি যদি তাদের মুখ থেকে কথাগুলো আমি সবার মাঝে তুলে ধরতে পারি, তাহলে মনে হয় ইনশাআল্লাহ আপনার আমার জন্য সবার জন্য একটু ভালো হবে। অডিয়েন্স যারা আছে তাদের জন্য প্লাস পয়েন্ট হবে, তারাও বিষয়গুলো একটু বুঝতে পারবে।
হ্যাঁ।
এখন আপনি কি আপনার বিষয়গুলো একটু লাইভে?
আপনি প্রশ্ন করলেই তো আমি রিপ্লাই দিতে পারি, তাই না?
জি। আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে কবে আসছেন?
আসছি কত? ১২-১৩ দিন হয়, বেশি দিন না তো।
কথাটা একটু ক্লিয়ারলি বলেন, নেটে মনে হয় প্রবলেম করতেছে আপনার ওখানে, যদি একটু আরেকবার বলতেন।
ও, আমি আসছি ১২-১৩ দিন হয়।
১২-১৩ দিন হয় আসছেন।
হুম।
জি।
গরম কিন্তু অনেক গরম লাগতেছে। আর এই নেটের সমস্যা করে নাকি?
জি, এখন তো ক্লিয়ার। আপনার ওখানে নেট ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ, নেট তো ক্লিয়ার আছে।
জি, তাহলে একটু আমাদেরকে কথা বলুন। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
হুম।
ভালো আছেন? অনেকে কমেন্ট করতেছে, আমরা কমেন্টের রিপ্লাই গুলো একটু পরে দিচ্ছি, আগে একটু লিগালি কথাগুলো বলে নিচ্ছি তানজিলা আপু সম্পর্কে।
হুম।
তানজিলা আপু সম্পর্কে আমরা যেটা জানতে পারলাম, সে একজন সৌদি প্রবাসী, আর সে বাংলাদেশে এসেছে ১০-১২ দিন অথবা ১৫ দিন হবে এরকমের একটা। আর তার বিষয় হলো তানজিলা আপু বিবাহিতা। তানজিলা আপু, আপনি কি বিবাহিতা?
জি, জি, আমার বিয়ে হইছে।
জি। আপনার কি কোনো ছেলে সন্তান আছে কিনা?
জি, আমার একটা বাচ্চাও আছে।
জি। আপনার ছেলে না মেয়ে সেটা একটু জানতে চেয়েছিলাম।
ছেলে, ছেলে।
আচ্ছা, আমি একটু আপনার ছেলের বয়স কত এটা একটু জানতে চাই।
আমার ছেলের বয়স হচ্ছে ৮ বছর।
৮ বছর। জি। এখন আমরা একটু একটু জানতে চাই যে আপনি তো লাইফে যুক্ত হয়েছেন, সবগুলো জানাটাই আমার জন্য বেটার হবে। যে আপনার ছেলে কি আপনার সাথে থাকে না আপনার হাজবেন্ডের সাথে থাকে?
না, আমার হাসব্যান্ডের সাথেই থাকে, আমার সাথে থাকে না।
জাস্ট আপনার হাজবেন্ডের সাথে থাকে। এখন আরেকটা বিষয় হলো যে আপনার হাজবেন্ডের সাথে আপনার সাথে ডিভোর্স হয়েছিল কতদিন আগে বা কত বছর আগে?
আমার হাসব্যান্ডের সাথে ডিভোর্স হইছে যাইয়া ২০২০ সালে ৬ মাসে ডিভোর্স হইছে। তারপরে আমি আর ৬ মাস, বাকি ৬ মাসে মনে করেন কাগজপাতি গুছাইয়া সৌদি আরব চলে গেছি ২০২১ সালে।
আর 2021 থেকে 2024 সাল 25 সালে এসে বাংলাদেশে আবার পৌঁছেছেন।
জি।
আচ্ছা, আমরা আপনার জন্য একটি ছেলে দেখতেছিলাম, অর্থাৎ যেই ছেলেটার কথা বলা হয়েছিল আপনার জন্য। তানজিলা আপু কি আছেন? হ্যাঁ, তানজিলা আপু।
কল আসছিল।
জি, আপনার জন্য আমার একটা ছেলের কথা বলছিলেন যে যদি ধার্মিক একটি ভালো ছেলে হয়, যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ প্রবাস থেকে এসেছি, তাহলে ইনশাআল্লাহ, যেহেতু আপনি একা, তাহলে বিয়ে শাদী তো করতেই হবে, কারণ মেয়ে মানুষ আপনার তো এখন এমন তো হয় না যে 50 বছর হয়ে গেছে বয়স আপনার, অথবা 100 বছর হয়ে গেছে বিয়ে শাদী করবেন না।
হুম। জি, জি।
আপনি বলছেন যে যদি ভালো ধার্মিক একটা ছেলে হয় বা ভালো যার ওয়াইফ নাই,
হুম।
তাহলে ইনশাআল্লাহ আপনি বিবাহ করবেন তাকে। এখন এরকমের ছেলে আমার কাছে অনেকেই নক করছে। এখন লাইভে সংযুক্ত হয়েছি যে লাইভের ভিতরে শত শত হাজার হাজার মানুষ আমাদের এখানে জয়েন্ট হয়, আর এখানে লাইভ দেখে অনেকেই আমাদের কাছে কমেন্ট করে, বিবাহের জন্য অনেকে প্রস্তাব দিয়ে থাকে।
হুম।
তাই এখন লাইভের মাধ্যমে যদি কেউ প্রস্তাব, তার নাম ঠিক, আপনি কি রাজি হবেন বা যদি লাইভের মাধ্যমে আমাদেরকে জানায়?
না, লাইভের মাধ্যমে সবকিছু জানায়, তারপরও ক্লিয়ার তো আসতে হবে না একটা সাবজেক্টে। যেমন আপনি আপনার নাম্বার দিয়ে দিলেন, সেখানে যোগাযোগ করলো।
তার মানে লাইভের মাধ্যমে সবকিছু।
আপনি লাইভের মাধ্যমে তো সবকিছু ক্লিয়ার করতে পারবেন না, পারবেন?
আমি কি আসতে পারি লাইভে?
এখান থেকে আপনি হয়তো ২-১ জন বাচ্চা নিতে পারবেন।
জি না, জি না, জি না। এই তো সঠিকটা বুঝতে পারছেন। জি। এখন আপনার কোন রকমের ছেলে আপনার পছন্দ সেটা একটু আমরা জানতে চাই, যদি একটু বলতেন।
তাই নাকি? আসলে পছন্দ হচ্ছে ভাইয়া, মানুষ সুন্দর থাকলেই, স্মার্ট থাকলেই তো সুন্দর হয় না, তাই না? তার জ্ঞান বুদ্ধি কিরকম, তাছাড়া শ্যামলা ফর্সা হলেও সমস্যা নাই, কিন্তু লম্বা লাগবে।
জি, জি।
তারপরে হচ্ছে বয়স হচ্ছে যে ২৫ থেকে ৩৫, তারপরে হচ্ছে যে তার ছোটখাটো একটা জব থাকতে হবে এবং ব্যবসায় থাকতে হবে।
জি।
আর আমাকে তো সরাসরি দেখতেই পাচ্ছে, আমি তো আর কোনো হাজুগুজু করে আসি নাই, তাই না? একদম যেভাবে থাকি সবসময় ওরকমই তো আসছি।
জি, জি। না, না, আমরা সেটা বলি নাই, কারণ লাইফের মধ্যে যারা দেখতেছে, কারণ আপনি এখানে কোনো সাজগোজ করে আসেন নাই, কোনো মেকআপ করে আসেন নাই। কারণ বর্তমানে পাত্র এবং পাত্রী দেখতে গেলে অনেকে সাজুগুজু করে, অনেকে মেকআপ করে, অনেকে অনেক রকমের করে, কিন্তু আপনি সাদাসিধা ভাবে আপনি আমাদের মাঝে আসছেন। সরাসরি আপনাদেরকে দেখা যাচ্ছে। অনেকের মাঝে খুঁতখুঁতি থাকে। আমরা এই কাজগুলো করার ক্ষেত্রে অনেক জায়গা থেকে অনেক মানুষ বিভিন্ন রকমের কথা বলে।
কি নেটের সমস্যা করে তো।
আপু কি হয়েছে? নেটে কোনো প্রবলেম আপনার?
হ্যাঁ, নেটের সমস্যা করে।
ও, তো আপনার ওখানে ওয়াইফাই দিয়ে লাইন কানেক্ট করছেন না আপনি মোবাইলে ডাটা চালাইতেছেন?
ডাটা না, ওয়াইফাই।
ওয়াইফাই। তাহলে মোবাইলটি সোজাসুজি রাখেন ওয়াইফাই এর কাছাকাছি, যেন কথাগুলো একটু দর্শক অডিয়েন্স যারা আছে তারা যেন একটু বুঝতে পারে বা শুনতে পারে।
হুম। আচ্ছা ঠিক আছে, রাখছি তো।
জি। এখানে এক ভাই বলছেন অনেক শর্ত দিয়েছেন তো আপু, এখন শর্ত ছাড়া কিনা আর কি বিবাহের জন্য বা অন্য কোনো কাজে?
আমি তো শর্ত বেশি দেই নাই। আমার যতটুকু লাগবে অতটুকু, তাই না?
এখন একটি বিষয় হলো যে বিবাহ করার জন্য শর্ত নয়, সরাসরি কথা বলা ভালো। আমি একটি উদ্যোগ নিয়েছিলাম, যে উদ্যোগে বিভিন্ন রকমের মানুষকে, যারা বিভিন্ন জায়গায় খারাপ মানুষকে, তানজিলা আপুর মতো নয়, কিন্তু যেহেতু তানজিলা আপু আসছে, সে আসলে আমি যে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলো সে দেখছে, দেখার পরে বলছে যে না, যদি তার মাধ্যমে যদি একটি ভালো সন্ধানের ছেলে পাওয়া যায়, দেখা যায় সেটা অনলাইনের মাধ্যমে হলে সেটা প্রমাণস্বরূপ থাকবে। আর অনেক সময় দেখা যায় কি, দ্বিতীয়বার যাদের বিয়ে শাদী হয়ে যায়, এটা হাজবেন্ড তাদের উপরে সন্দেহজনক করে এবং অত্যাচার করে সন্দেহজনক ভাবে, এমনকি বিভিন্ন রকমের মারধর বা টর্চারিং করে বা তাদের উপরে মোটা অঙ্কের টাকা দাবি করে।
হুম,
আর যদি কখনো অনলাইনের মাধ্যমে থেকে যায় বা আমাদের মাধ্যমে থেকে যায় বিয়ে শাদী সম্পূর্ণ ভিডিওটা আর কি কি শর্তগুলো সেগুলো যদি থেকে যায়, তাহলে তাদের ওই ভয়টা আর থাকে না, কারণ তাদের উপর আক্রমণ করাটা এবং তাদের টর্চারিং করাটা বা তাদেরকে যৌতুক মোটা অঙ্কের টাকা চাওয়াটা, এই ভয়টা তাদের থাকে না। তারা ওই সংসারগুলো টিকে যাওয়ার চিন্তা ভাবনা থাকে একটু বেশি, কারণ তারা চিন্তা করে যদি কখনো তার উপর আঘাত করি তাহলে তো প্রমাণ আছে আমাদের হাতে যে আপনি কি কি শর্ত দিয়ে তাকে বিবাহ করছেন।
হুম।
এজন্য তো তানজিলা আপু আমাদেরকে নক করছেন, আর আমরাও তার নকে সাড়া দিয়েছি। সে যখন বাহিরে ছিল, বিদেশে ছিল, তখন সে আমাদের নক করছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন।
এখন তানজিলা আপুর মূল উদ্দেশ্য হলো যে সে ভালো পজিশনের একটি ছেলে, শুধু ধার্মিক হলেই চলবে না, কারণ দেখা যায় কি যে ধার্মিক আছে কিন্তু তার ভিতরে চরিত্রটা ভালো না, এবার অনেক জায়গায় অ্যাভেলেবেল আছে। তাই সে এই ধার্মিক সে চাচ্ছে না, সে ওই ধার্মিক চাচ্ছে যে তাকে বুঝবে এবং কি দেখবে, এক কথায় বুঝবেন, সে তাকে দেখবে ভালো এবং কি তাকে বুঝবে, এমন একটা মানুষ হোক সে গরিব, এটা বড় বিষয় না, বড় বিষয় হলো তাকে যে বুঝবে সে তার সংসার সে করবে। আরেকটি শর্ত হলো যে এই আপুকে বিবাহ করার জন্য কোটি কোটি টাকা আপনার প্রয়োজন নাই। বিষয় হলো যে সুন্দর মনের একজন মানুষ প্রয়োজন, এমন মানুষ যার একটি বউ আছে, সংসার করতেছেন, ছেলে মেয়ে আছে, সে ঘরে সে যাবে না। তানজিলা আপু যাবেন আপনি সে ঘরে?
না।
সে ঘরে তানজিলা আপু যাবে না। আর একটা বিষয় হলো যে তানজিলা আপু ওই ঘরেও যাবে না যে ঘরে দুইটা তিনটা বিয়ে করছে বউ টিকে না, যে কোনো কারণবশত তার কাছ থেকে চলে যায়, সেগুলোও যাবেন না। যাবেন? দুই তিনটা মানে জটিল জটিল শর্ত। আর যে ভালো শর্তগুলো হলো, আপু একজনে বলছে যে সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কমেন্টটা মনে হয় দেখছেন আপনি, আসলে কি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা জিজ্ঞেস করছে একটু, আপনি বলেন।
ইনশাআল্লাহ।
পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি, তাছাড়া আমি কিন্তু কোরআন শরীফ পড়তে পারি।
জি। আর আপু কথাটা একটু যদি কষ্ট করে জোরে বলেন তাহলে আরেকটু ক্লিয়ারলি শোনা যাবে, অডিয়েন্স যারা আছে যারা দেখছে আশা করি সবাই আপনার কথাটা লিগালি বুঝতে পারবে।
এই কথা বলতেছি, তবু আপনারা বলছেন। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু পড়ার চেষ্টা করি, আমি কিন্তু কোরআন শরীফ পড়ছি।
জি। জি। আর একটা বিষয় একটু আমাদের জানা দরকার, সেটা হলো যে আপু বিয়ে শাদী করার পরে আপনি বিয়ে করছেন, এখন কাউকে আপনার পছন্দ হয়েছে, আমার মাধ্যমে আমি সেখানে গিয়েছি, যাওয়ার পরে আপনি কি কিছুদিন পরে এই ভিডিও দেখিয়ে তাকে কি আবার হামকি দুমকি দেবেন কিনা?
বুঝি নাই।
বলছি এই ভিডিও দেখিয়ে আপনি যাকে বিয়ে করবেন তাকে হুমকি বা তাকে প্রেশার ক্রিয়েট করবেন কিনা?
আচ্ছা, এইখানে একটা কমেন্ট করছে, ঠিক আছে, পর্দা ভাবে আসতে বলছি উনি। এখন কথা হচ্ছে আমিও তো একটা ছোটখাটো ইউটিউবার, তাই না? আমি যখন মুখ দেখাইয়া সেখানে ভিডিও করতেছি, তাহলে এভাবে সরাসরি আসাই তো ভালো।
আচ্ছা, এখানে অনেক মানুষ অডিয়েন্সে যারা আছে তারা বিভিন্ন রকমের কমেন্ট করবে। এখন যার যার মনের ইচ্ছা কমেন্ট করবে, এটা কমেন্ট বক্স দেওয়া হয়েছে তাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য। হয়তো আপনার নিয়ে যদি সে এই সমস্ত বাজে মন্তব্য করে, পিছনে তো করবেই, তাহলে এটা সে গিবাত করলো। আর যদি আপনাকে নিয়ে সে মিথ্যা কথা বলে পিছনে, তাহলে সে মিথ্যা অপবাদ দিল, গিবাতের থেকেও ভয়ঙ্কর। আর গিবাত তো মনে করেন জেনার থেকেও ভয়ঙ্কর। তাহলে আপনি তো সরাসরি বলছে আপনাকে বেপরদায় আসছেন কেন? তার থেকে বেপরদায় নোংরা অবস্থায় মানুষ কি চলাফেরা করে না? মানুষ কি সেখান থেকে বিয়ে শাদী করে না? তারপর সে ভালো পর্যায়ে আসে না?
হয়তো তাকে সুযোগ দিতে হবে। এখন আপনি যদি, আমি তানজিলা আপুকে এখন ডাইরেক্টলি হুমকি দিই, আপনি এইভাবে একদম নাক মুখ ডেকে খালি চোখ দুইটা বের করে তারপর অনলাইনে আসবেন, আস্তে আস্তে কথা বলবেন, তারা যদি প্রথমে আমি ধমক দিই, এই ইসলাম আমাদের শান্তির ধর্ম, এখানে ধমক দিয়ে নয়। যদি তাকে যদি ভালোবেসে ভালোবেসে যদি আমি ইসলামের পথে আনতে পারি, তাহলে ধমক দিয়ে কেন? তাকে সুন্দর নেটে একটু পরপর প্রবলেম করতেছে, অনেক অডিয়েন্স তো সম্ভবত, তাই দয়া করে কেউ মন খারাপ করবেন না। ভাইয়া তুমি বিয়ে করো, আমি কিন্তু ভাবিকে সব বলে দিব। আপনি ভাবিকে সব বলে দিবেন, দেন আলহামদুলিল্লাহ আপনার ভাবিও এই লাইভ গুলো দেখতেছে। যার কাছে বলবেন আপনি, সেও এই লাইভটা দেখতেছে, বললে কোনো কিছু আসে যায় না, ঠিক আছে? আমাদের অনুমতি আছে, আমরা অনুমতি সাপেক্ষে এই কাজ করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূল উদ্দেশ্য হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কয় কি ভাবি, ভাবি কি কয় না কয় সেটা এখানে এই লাইভে এসে আমার বলার প্রয়োজন নেই, একান্ত পার্সোনালি বিষয়গুলো। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইসলামী ভাবি যেটা বলে সেটা এখানে বলার বিষয় না, বলা তানজিলা আপু যেটা বলে তার বিবাহ সম্পর্কে কিছু কথা তার মুখ থেকে নেব, সেটা জানার জন্যই আমি লাইভ করেছি। আমার ফ্যামিলি অ্যাড্রেসের জন্য এখানে আমি লাইভে বলার জন্য আমি এখানে লাইভ করিনি বা লাইভে শো হয়নি। আমি কি বিয়ে করতে পারবো? আমার তো বয়স কম। হ্যাঁ মাইনুল ভাই, আপনি বিয়ে করতে পারবেন, আপনার তো বয়স কম। জি আলহামদুলিল্লাহ আপনি বিয়ে করতে পারবেন। তবে আপনার যদি বিয়ে করেন আপনার ফুল অ্যাড্রেসটা তো আমাদেরকে আগে দিতে হবে, আপনার তথ্য আমরা সংগ্রহ করব, আপনার বিষয়গুলো আমরা জানবো, আপনি বিয়ে শাদী করছেন সেটা জানবো, তারপরে কি হচ্ছে এখন এখানে হুজুর? ও আচ্ছা, হাই, আজকের বিষয় কি, কত বয়স? তানজিলা আপু আপনার বয়স সম্পর্কে জানতে চেয়েছেন, যেহেতু অনেকেই বিয়ে শাদী করার জন্য ইচ্ছুক হচ্ছেন, কিন্তু আপনার বয়স সম্পর্কে জানতে চেয়েছেন, আপনার বয়স কত?
মেয়ে মানুষ তো বয়সের কথা বলা যায় না, মুখ দেখেই তো বোঝা যায়।
না, আপনার বয়সটা কত সেটা জানতে চেয়েছিলাম। আপুর বাসা কোথায়?
আমার বয়স হচ্ছে 30 প্লাস।
আরেকটু বলেন প্লিজ।
বলেন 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 বলেন, একটু বলেন, বলেন, সমস্যা নেই, বলেন।
বললাম তো 30 প্লাস।
30 প্লাস হয়, 31 হবে এরকমের, 30-31 হবে বয়স। আচ্ছা, আপুর বাসা কোথায়? আপুর বাসা বরগুনা, বরিশাল বরগুনা নাকি আপু? তানজিল আপু বরিশাল বরগুনা। আজকে টপিক হলো আপুর আলোচনা। আজকে টপিক হলো আপুর বিয়ে শাদী নিয়ে আলোচনা। জি আলহামদুলিল্লাহ, আপুর বিয়ে নিয়ে আলোচনা। আমি বিয়ে করি নাই, কিন্তু আমাকে তানজিলা আপুকে খুব পছন্দ হয়েছে। আমার তানজিলা আপুকে খুব পছন্দ হয়েছে। আমাদের ফোন নাম্বার আছে, সেখানে আপনারা নক করবেন। বিয়ে শাদী তো শত শত মেয়ের কাছে আসে না, না ভাইজান, কয়েকটা মেয়ের কাছে আসে, হয়তো 100 আমরা নিয়ে থাকি। একটা মেয়ে আমাদের সাথে আসে, আইসে বিয়ের ব্যাপারে তারা রাজি হয়, কিন্তু শত শত মেয়ে রাজি হয় না। তানজিলা আপু এসেছেন, যদি তানজিলা আপু রাজি হন, তানজিলা আপু যদি বিয়ে শাদী দিতে পারে আমরা, সেটা আপনারা দেখতে পারবেন। ফারিয়ার বিয়ে শাদী হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আরো দুইটা বিয়ে শাদী হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। এখন আমরা কমপক্ষে 20 থেকে 30টা বা 50টা আমরা ইন্টারভিউ নিয়ে থাকি। তার ভিতরে হাতে গোনা দুই একটা মেয়ে আছে বা দু চারটা মেয়ে যারা বিবাহের জন্য প্রস্তুত হয়, ভালোর পথে আসার জন্য প্রস্তুত হয়। তার ভিতরে বাহিরের মেয়েও আছে। সবাই যে আমরা খারাপ মেয়ে এমনটা নয়। তানজিল আপুরের মতো প্রবাসে আছিল কেউ, কেউ গার্মেন্টস চাকরি করে। তানজিলা আপু কি লাইভ ছেড়ে বারবার বের হয়ে যান নাকি?
না না, আমি বের হই না, আপনার সমস্যা, মানে আপনার সমস্যা হয়েছে।
দ্বিতীয় সংসার করতে পারেন আপু, তাহলে আমি বিয়ে করব। মানে দ্বিতীয় সংসার করার জন্য আপু একজনে বিয়ে করবে আপনাকে, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, মানে তার বউ আছে, তার বউ আছে, আবার বিয়ে করতে চাইতেছে, তো?
আপু আমার তো বয়স কম তানজিলা আপুর থেকে, তানজিলা আপু কি আমাকে বিয়ে করবে?
হুম।